আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই আনন্দিত। আমার অবশ্য আগে জানেন একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। নতুন এই চ্যানেলটা এখন 4000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। 28 দিনে 666 ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। 4000 ওয়াচ টাইম পূর্ণ হলে আমার মনিটাইজেশন চালু হয়ে যাবে। দেখি 4000 ওয়াচ টাইম চালু হতে আর কত মিনিট লাগে। মাশাল্লাহ, 4023 মিনিট হয়ে গেছে একসাথে। এটা কিভাবে সম্ভব? 4023 মিনিট ওয়াচ টাইম ওকে হয়ে গেছে, এদিকে প্লাস 1000 সাবস্ক্রাইব ওকে হয়ে গেছে, সরি 4000 সাবস্ক্রাইব ওকে হয়ে গেছে। মাশাল্লাহ, এখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমার সকল সাবস্ক্রাইব আর যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকে আমার পাশে থাকার জন্য। খুবই অল্প সময়ে আমি এই 4000 ওয়াচ টাইম পূর্ণ করতে পেরেছি এবং 4000 সাবস্ক্রাইবও পূর্ণ হয়ে গেছে আমার। তো ভালো থাকবেন, এভাবে সবসময় পাশে থাকবেন আপনাদের, আপনারাও আমার পাশে থাকবেন। তো যদি আপনাদের কোনো পরামর্শ থাকে আমার ভিডিও সম্পর্কে আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো এরকম আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য।